আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি, খামার উপযোগী ষাঁড় গরুগুলো ষাঁড় বাছুর দেখা দেখি দামাদামি হচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভরপুর আমদানি হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাটে। মালিককে কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমরা আসছি সাত মাইল থেকে।
সাতশো সাত মাইল, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা দেখছি কেনা বেচা একটু কম আছে,
একটু কম আছে তাই না? কতগুলো নিয়ে আসছেন?
আমরা নিয়ে আইছি মোট চারটে।
কোন চারটা? এই চারটা তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন চারটা। এটা কত মাস বয়স?
এটা বয়স ভাই অত আমরা তো গ্যারান্টি দিতে পারি।
মানে কিনা গরু তো, চাচ্ছেন কত?
এ চাষি ভাই সত্তর।
কি জাতের গরু?
এ হলো সিন্ধি।
সিন্ধি। দর্শক শুনলেন, সিন্ধি জাতের গরু, সত্তর দাম চাচ্ছে। বেচা বিক্রি কত?
ওই ওই দেখা যাচ্ছে ষাট বাষট্টি বিক্রি হবে।
ষাট বাষট্টি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওই ওই একই
ষাট বাষট্টি। এটা
এটা সত্তরের ওপরে।
সত্তরের উপরে। দর্শক দেখতে পাচ্ছেন একটু বড় গরু। কি জাতের গরু?
ভাই সব সিন্ধি যাচ্ছে
সব সিন্ধি। শেষেরটা তো মনে হচ্ছে দেশাল।
দেশে।
দর্শক দেশাল জাত আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাত, এগুলো সিন্ধি জাত। দেশাল জাত কত টাকা দাম চাচ্ছেন? ষাট চাচ্ছেন। শুনলেন দর্শক, বেশ বড় আছে, ষাট দাম চাচ্ছে। দেখা দেখি দামাদামি হচ্ছে। বেচা বিক্রি নিয়ত কত? বেচা বিক্রি নিয়ত কত? ষাট হলি মানে বিক্রি করবেন। শুনলেন, ষাট হলি বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর, ওটার গ্রোথ মোটামুটি ভালো, দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই মালিক আপনি চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আশি।
আশি চাওয়া। কি জাতের গরু?
কি জাতের? দেশি।
দেশির ভিতরে। দর্শক দেশের ভিতরে আপনারা শুনলেন আশি দাম চাচ্ছে, খামার উপযোগী। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
আটষট্টি,
আটষট্টি পাইছেন। বেচা বিক্রি নিয়ে
প্রায় সত্তর।
সত্তর। শুনলেন দর্শক, সত্তর হলে বিক্রি হবে খামার উপযোগী ষাঁড় বাছুর, যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। কাকা এটা জাতে কি কাকা?
হ্যাঁ, অত দাঁতের কথা আমি বলতে পারবো না গো।
জাতে কি কাকা? এ কুরাস জাত।
কুরাস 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 বলছি না।
কি জাত? কুরাস। দর্শক শুনলেন, কুরাস জাতের ষাঁড় গরু, দেখা দেখি দামাদামি হচ্ছে। চাচ্ছেন কত?
হ্যাঁ, পঁচাশি পঁচাশি।
চাচ্ছেন কত দাম? পঁচাশি চাওয়া। কম বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে সত্তর বাহাত্তর তিয়াত্তরের দাম বলছে।
কম বেশি আছে বলতেছে। আপনার নিয়ত?
আমার নিয়ে অতি উপরে যাবো।
সাতাত্তর হলে হবে।
সাতাত্তর। দর্শক শুনতে পেলেন, সাতাত্তর হলে বিক্রি হবে কুরাত জাতের ষাঁড় বাছুর। বয়স কত মাস আনুমানিক বলতে পারবেন? কিনা গরু তাই তো? কিনা গরু দর্শক বলতেছে সাতাত্তর হলে বিক্রি হবে। ষাঁড় গরুর হাটে, যশোর জেলার চৌগাছার গরুর হাট। দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা জাতে কি এটা? জাতে কি?
আইডি আইডি হ্যাঁ,
আইড়ে গরু দেশাল জাত না? দর্শক আইড়ে গরু দেশাল জাত, ষাঁড় বাছুর, খামার উপযোগী। কত মাস বয়স আনুমানিক?
এ দেড় বছর
দেড় বছর। আপনি চাচ্ছেন কত?
তাছাড়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
বান্ন, বান্ন,
বান্ন পাইছেন। বেচা বিক্রি নিয়ে
পঞ্চান্ন।
পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে বিক্রি হবে খামার উপযোগী ষাঁড় বাছুর। এইদিকে একটা খুব সুন্দর একটা ষাঁড় বাছুর। ভাই কত যাচ্ছেন?
দাম চাওয়া দাম বাহাত্তর ভাই,
চাওয়া দাম বাহাত্তর। কত টাকা দাম পাইছেন?
দাম পাইছি ছাপ্পান্ন সাতান্ন।
নিয়ত কত আপনার?
আমার নিয়ে তো ষাটির এক দু হাজার কম হলে বেশি দেবো।
ষাটির এক দুই হাজার কম। দর্শক শুনলেন, আটান্ন উনষাট হলে বিক্রি করতে চাচ্ছে খামার উপযোগী ষাঁড় বাছুর। বেচা বিক্রি দেখা দেখি দামাদামি চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। কাকা এটা জাতে কি? আইড়ে গরু। সবাই আইড়ে বলতেছে, জাত জাত কি জাত? হ্যাঁ দেশাল। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর খামার উপযোগী। চাচ্ছেন কত? পঁয়ষট্টি আপনার চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? বান্ন। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুর হাটে। দর্শক হয়তো বেচা বিক্রি হয়ে যাবে, সেজন্য দামটা ওইভাবে ফেলালো না।